আপনি যদি খালিদ বিন ওয়ালিদকে নিয়ে নির্মিত এই ধারাবাহিক আয়োজনের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে সেগুলোর লিঙ্ক খুঁজে পাবেন এই পোস্টের ডেসক্রিপশনে। এই ভিডিওটি দেখার আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল।
এদিকে ইকরামার স্ত্রী ইসলাম ধর্ম গ্রহণ করে এবং আল্লাহর রসুল এর নিকট স্বামীর পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করে। আল্লাহর রসুল তার প্রার্থনা মঞ্জুর করে ইকরামাকে ক্ষমা করে দেন। ইকরামার স্ত্রী অতি দ্রুত ইয়েমেনে গমন করে স্বামীর সাক্ষাৎ পায় এবং তাকে ফিরিয়ে আনে। মক্কায় ফিরে ইকরামা সোজা আল্লাহর রসুলের নিকট গিয়ে বলেন, আমি সেই ব্যক্তি যে ভুলের মধ্যে ছিল এবং এখন অনুশোচনা করছে, আমি ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহর রসুল তার আনুগত্যকে কবুল করে নেন এবং ইকরামা ইসলামের ছায়াতলে আশ্রয় নেন। সাফওয়ান বিন উমাইয়ার নাম যুদ্ধাপরাধীর তালিকায় না থাকলেও সে জীবনের ভয়ে জেদ্দায় পালিয়ে যায়। তারও উদ্দেশ্য ছিল লোহিত সাগর পাড়ি দিয়ে আবিসিনিয়ায় আশ্রয় নেওয়া। তার এক বন্ধু আল্লাহ রসুলের নিকট তার প্রাণ ভিক্ষা চায়। সাফওয়ানের প্রাণনাশের কোনো পরিকল্পনা রসুলের এমনিতেই ছিল না, বরং তিনি সাফওয়ানের প্রত্যাবর্তনকে আনন্দ চিত্তে গ্রহণ করতে প্রস্তুত ছিলেন। বন্ধুর প্রচেষ্টায় সাফওয়ান ফিরে আসে এবং আল্লাহ রসুলের নিকট আত্মসমর্পণ করে। তবে তার এই আনুগত্য প্রকাশ ছিল ব্যক্তিক এবং রাজনৈতিক। ইসলাম গ্রহণের ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার জন্য সে আল্লাহর রসুলের নিকট থেকে দুই মাস সময় প্রার্থনা করে। আল্লাহর রসুল তাকে চার মাস সময় প্রদান করেন। যুদ্ধাপরাধীদের মধ্যে তিনজন পুরুষ এবং দুজন নারীকে হত্যা করা হয়। হিন্দ সহ বাকিদেরকে ক্ষমা করা হয়। হিন্দ ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। কাবার মূর্তিগুলোকে ধ্বংস করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশপাশের মন্দিরগুলোর মূর্তি ধ্বংস করার জন্য ছোট ছোট অভিযান পরিচালনা করেন। খালিদকে নাখলায় প্রেরণ করা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবী উজ্জাকে ধ্বংস করার জন্য। তার সঙ্গে ছিল ত্রিশ জন অশ্বারোহী। নাখলায় দুটো উজ্জা ছিল, একটি আসল আর একটি নকল। খালিদ নকল উজ্জাকে পেয়ে ধ্বংস করেন এবং আল্লাহ রসুলকে দায়িত্ব সমাপনীর প্রতিবেদন প্রদান করেন। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, উজ্জা ধ্বংস করার সময় তুমি কি অস্বাভাবিক কিছু লক্ষ্য করেছিলে? খালিদ উত্তর দেয়, না। আল্লাহ রসুল বললেন, তাহলে তুমি আসল উজ্জাকে ধ্বংস করতে পারোনি, পুনরায় নাখলা গমন করো। স্বীয় ভুলে ক্ষিপ্ত খালিদ পুনরায় নাখলা গমন করেন এবং প্রকৃত উজ্জার সন্ধান পান। উজ্জার হেফাজতকারী প্রাণের ভয়ে পালিয়ে যায় এবং পলায়নের পূর্বে দেবীর গলায় একটি তরবারি ঝুলিয়ে রাখে এই আশায় যে হয়তো সে নিজেকে রক্ষা করতে পারবে। এদিকে খালিদ মন্দিরে প্রবেশের সঙ্গে সঙ্গে এক উলঙ্গ নারী তার পথ রোধ করে দাঁড়ায় এবং বিলাপ করতে শুরু করে। ওই নারীর উদ্দেশ্য সম্পর্কে মাথা না ঘামিয়ে খালিদ তরবারির এক কোপে তাকে দ্বিখণ্ডিত করে ফেলেন। তারপর তিনি মূর্তিটি ধ্বংস করে মদিনায় ফিরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট অভিজ্ঞতার বর্ণনা করেন। সবকিছু শুনে আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, এটাই হচ্ছে প্রকৃত উজ্জা এবং তোমার জন্মভূমির আর কেউ তার পূজা করতে পারবে না। মক্কার সমস্ত মূর্তি ধ্বংস করার পর ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দের বিশ জানুয়ারি অথবা এর কিছুদিন আগে পরে বনি জাজিমায় একটি দুঃখজনক ঘটনা ঘটে। আল্লাহর রসুল মক্কার আশপাশে বসবাসকারী গোত্রগুলোর নিকট ইসলামের দাওয়াত নিয়ে বেশ কিছু দল প্রেরণ করেন। তাদের প্রতি নির্দেশ ছিল, যারা দাওয়াত গ্রহণ করবে তাদের সাথে কোনো লড়াই নয়। এক্ষেত্রেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছা ছিল রক্তপাত এড়ানোর। মক্কার দক্ষিণে তিহামা এলাকায় গমনকারী দলটির নেতৃত্বে ছিলেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার দলে বিভিন্ন গোত্রের মোট তিনশো পঞ্চাশ জন অশ্বারোহী ছিল। এদের অধিকাংশই বনি সুলাইম গোত্র, যাদের কজন ছিল আনসার। এই দলটির গন্তব্য ছিল মক্কার পঞ্চাশ মাইল দূরবর্তী ইয়ালামলামের পথে মক্কার পনেরো মাইল দূরে আল গুমাসায় পৌঁছে খালিদ বনি জাজিমা গোত্রের সাক্ষাৎ লাভ করেন। এই গোত্রের লোকেরা মুসলিমদেরকে দেখেই হাতে অস্ত্র তুলে নেয় এবং বলে, আমরা ইসলাম গ্রহণ করেছি, নামাজ কায়েম করেছি এবং একটি মসজিদ প্রতিষ্ঠা করেছি। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তাহলে হাতে অস্ত্র কেন? তারা বলল, আরবের কোন কোন গোত্রের সাথে আমাদের বৈরিতা আছে এবং তাদের নিকট থেকে আমাদেরকে আত্মরক্ষা করতে হবে। খালিদ নির্দেশ দিলেন, তোমরা অস্ত্র ত্যাগ করো, সব লোক ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছে, কাজেই তোমাদের আর অস্ত্র বহন করার দরকার নেই। বনি জাজিমা গোত্রের জনৈক ব্যক্তি চিৎকার করে তার সঙ্গীদেরকে বলে, এই লোকটি হচ্ছে আল ওয়ালিদের পুত্র খালিদ, তার ব্যাপারে সাবধান। অস্ত্র সমর্পণ করলে সে তোমাদের হাত বেঁধে ফেলবে এবং তারপর সবার মস্তক ছিন্ন করবে। খালিদের গোত্র ও এই বনি জাজিমার মধ্যে দীর্ঘদিনের শত্রুতা ছিল। ইসলাম পূর্ব যুগে কুরাইশদের একটি বণিক দল ইয়েমেন হতে ফেরার পথে বনি জাজিমার লোকেরা তাদের উপর চড়াও হয়ে তাদের পণ্য সম্ভার লুট করে এবং দুইজন নেতৃস্থানীয় ব্যক্তিকে হত্যা করে। এদের একজন আব্দুর রহমান বিন আউফের পিতা আউফ এবং অন্যজন খালিদের চাচা আল মুগিরার পুত্র ফাকিহা। পরবর্তীকালে আব্দুর রহমান তার পিতার হত্যাকারীর প্রাণ বধ করে পিতার রক্তের প্রতিশোধ গ্রহণ করতে সক্ষম হন, কিন্তু ফাকিহার রক্তের প্রতিশোধ নেওয়া সম্ভব হয়নি। এসবই ঘটেছিল অজ্ঞতার যুগে। খালিদ সম্পর্কে সতর্কবাণী উচ্চারণকারী লোকটির সাথে বনি জাজিমার অন্যান্য লোকেরা দ্বিমত পোষণ করে। তারা বলে, তুমি কি চাও আমরা সবাই একসাথে নিহত হই? সকল গোত্রের লোকেরা অস্ত্র ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছে, যুদ্ধ শেষ হয়ে গেছে। একটি সংক্ষিপ্ত বাদানুবাদের পর গোত্রটি অস্ত্র সমর্পণ করে। বনি জাজিমার লোকেরা অস্ত্র সমর্পণের পর যে ঘটনাটি ঘটে তার কারণ পরিষ্কার নয়। সম্ভবত খালিদ ক্ষণিকের জন্য অজ্ঞতার যুগের গোত্রীয় প্রতিশোধ প্রবণতার দিকে ফিরে গিয়েছিলেন, কেননা খালিদ ইসলাম গ্রহণ করেছিলেন মাত্র কয়েক মাস আগে। অন্যথায় হয়তোবা খালিদের মধ্যে অতিমাত্রায় ইসলামী জোশ কাজ করেছিল এবং তিনি বনি জাজিমার লোকদের সত্য ধর্ম গ্রহণের ঘোষণাকে সন্দেহের চোখে দেখেছিলেন। তারা অস্ত্র সমর্পণ করলে খালিদ তার সঙ্গীদেরকে তাদের হাত পিছনে বাঁধার নির্দেশ দান করেন এবং হাত বাঁধা হলে সবাইকে হত্যার হুকুম দেন। ভাগ্যক্রমে শুধু বনি সুলাইমের লোকেরাই এহেন নির্দেশ পালন করে এবং শুধু তারাই বন্দীদেরকে হত্যা করে, যার প্রকৃত সংখ্যা জানা যায়নি। খালিদের সঙ্গী অন্যান্য গোত্রের লোকেরা এই নির্দেশ পালনে অস্বীকৃতি জ্ঞাপন করে।
হযরত ওমরের পুত্র আব্দুল্লাহ এবং আবু কাতাদার নিকট হতে তীব্র প্রতিবাদ আসে, কিন্তু খালিদ তাতে কর্ণপাত করেননি। উপায় না পেয়ে আবু কাতাদা দ্রুত মক্কায় পৌঁছে খালিদের কীর্তি সম্পর্কে আল্লাহর রসুলকে অবহিত করেন। এই খবর শুনে আল্লাহর রসুল অত্যন্ত আতঙ্কিত হয়ে ওঠেন। তিনি আকাশের দিকে হাত তুলে চিৎকার করে বলেন, হে আল্লাহ, খালিদ যেটা করেছে তার জন্য আমি দায়ী নই। তিনি সঙ্গে সঙ্গে হযরত আলীকে প্রচুর অর্থ দিয়ে প্রেরণ করেন বনি জাজিমার লোকদেরকে সান্ত্বনা দান এবং তাদের রক্তের বদলা প্রদান করার জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত মহানুভবতার সাথে এই দায়িত্ব পালন করেন এবং বনি জাজিমার লোকেরা সন্তুষ্ট না হওয়া পর্যন্ত সেখানে অবস্থান করেন। খালিদকে আল্লাহ রসুলের সামনে হাজির করা হয় জবাবদিহিতা করার জন্য। খালিদ জানান যে বনি জাজিমার লোকদের ইসলাম গ্রহণের ঘোষণাকে তিনি সত্য হিসেবে ধরে নিতে পারেননি এবং ভেবেছিলেন যে তারা প্রতারণা করেছে, তাই তাদেরকে হত্যা করাটা যথার্থ মনে করেই তিনি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে এই সময় ছিলেন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খালিদের জবাব শুনে মন্তব্য করেন, তুমি ইসলামের আলোর যুগে অজ্ঞতার কাজ করেছ। খালিদ এই নাজুক পরিস্থিতি থেকে উদ্ধারের পথ পেয়েছেন ভেবে বলেন, কিন্তু আমি তো তোমার পিতার হত্যার প্রতিশোধ নিয়েছি। আব্দুর রহমান সাথে সাথে উত্তর দেন, তুমি ঠিক বলনি, আমি বহু আগেই আমার পিতার হত্যাকারীকে বধ করে আমার পরিবারের মর্যাদা প্রতিষ্ঠা করেছি। প্রকৃতপক্ষে তুমি তোমার চাচা ফাকিহা হত্যার প্রতিশোধ গ্রহণের মানসিকতা থেকেই বনি জাজিমার লোকদেরকে হত্যার নির্দেশ দিয়েছিলে। দুইজনের বাদানুবাদ উত্তপ্ত রূপ লাভ করে। এক্ষেত্রেও খালিদের বাড়াবাড়ি হয়, কেননা আব্দুর রহমান ছিলেন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশ জন সাহাবীর একজন। ফলে তার অবস্থান এত মজবুত ছিল যে খুব কম সংখ্যক লোকই তাকে চ্যালেঞ্জ করতে পারত। দুইজনের বাদানুবাদ নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগেই আল্লাহ রসুল হস্তক্ষেপ করে কঠোরভাবে বলেন, আমার সঙ্গীকে ছেড়ে দাও ওহে খালিদ, তুমি যদি পর্বত সমান স্বর্ণের মালিক হও এবং তা আল্লাহর পথে খরচ করো, তবুও আমার সঙ্গীদের মতো মর্যাদা লাভ করতে পারবে না। আল্লাহর রসুল অবশ্য এখানে ইসলামের প্রাথমিক যুগের সঙ্গীদের কথা বলছিলেন, কেননা খালিদও ছিলেন তার সঙ্গীদের একজন। এভাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদের অবস্থা নির্দেশ করেন। আল্লাহর রসুল খালিদকে ক্ষমা করেন, কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করেন। তিনি বুঝতে পারেন যে বিলম্বে ইসলাম গ্রহণকারী হিসেবে তিনি প্রাথমিক যুগের সাহাবীদের মতো, বিশেষ করে সুসংবাদপ্রাপ্ত দশ জনের মতো মর্যাদার অধিকারী নন। ভবিষ্যতে অনেক ব্যাপারেই তাকে এই শিক্ষাটি মনে রাখতে হয়েছিল।
سبحان الله.